হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি আপনাদের মাঝে। আজকে হচ্ছে আম গাছের কলম অ্যালোভেরা দিয়ে, কোকোপিট দিয়ে। তো কিভাবে তৈরি করতে হয় পুরো ভিডিওটা না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, সাবস্ক্রাইব এখনও করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। এই যে অ্যালোভেরা জেলটা লাগিয়ে নেব এখন। এই তো এই জেলটা এইভাবে লাগাতে হবে। আমের ডালার যে চামড়াটা সম্পূর্ণভাবে কেটে ফেলে দিতে হবে। তারপর জেলটা লাগিয়ে এই যে কোকোপিট আছে একটা টবের মধ্যে রাখছি, এইভাবে অ্যালোভেরাটা সহ সাথে এইভাবে পুঁতে দিতে হবে। বাস দেখবেন মাশাআল্লাহ কি সুন্দর। এই যে খুব সহজভাবে এগুলা হয়ে যায়। ভালো একটা আমের ডালা সংগ্রহ করে তারপর এভাবে দিবেন। তারপর পানি দিয়ে কম্পোস্ট সার বা কোকোপিট, জৈব সার, কোকোপিট যেটাই হয় বাস। তারপর এইভাবে একটা বোতল বা কোনো কিছু দিয়ে ঢেকে রাখবেন। এভাবে ঢেকে রাখতে হবে যাতে কোনো বাইরের আলো বাতাস না ঢুকে। এভাবে রাখার তিরিশ দিন পর, তিরিশ দিন পর দেখেন মাশাআল্লাহ কীভাবে ডাল গজাচ্ছে এবং এখন সম্পূর্ণভাবে লাগানোর উপযোগী হয়ে গেছে। তো এভাবে আপনারা সবসময় চেষ্টা করেন, তাহলে অবশ্যই সুন্দর সফল হবেন ইনশাল্লাহ, আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আজকে এখানেই শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।